আমাদের পৃথিবীতে এমন একটি দেশ আছে যাকে বলা হয় মিস্ট্রি নেশন, যেখানে কেউ সহজে ঢুকতে পারে না, আর ঢুকলেও সেখান থেকে বেরিয়ে আসাটাও প্রায় অসম্ভব। একটি দেশ যেখানে মানুষের মুখে হাসি নেই, আছে শুধু ভয় আর নিয়ন্ত্রণের শাসন। যেখানে ইন্টারনেট নেই, স্বাধীনতা নেই, এমনকি নিজের মতো করে চুল কাটাও যায় না। এটি হচ্ছে দেশ North Korea, যেখানে পুরো দেশটি হচ্ছে যেন একটি লুকোনো মঞ্চ, আর সেখানে প্রতিদিন মানুষ অভিনয় করে একটি সাজানো জীবনের নাটকে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি এই রহস্যময় দেশের ভেতরে আসলে কি ঘটছে, কেমন জীবনযাপন করে এখানকার মানুষ, কেন এই দেশকে বলা হয় বিশ্বের সবচেয়ে গোপন ও বিপজ্জনক দেশ, আর কিম পরিবারের হাতে কিভাবে বন্দী হয়েছে একটি পুরো জাতি। তাহলে চলুন রহস্যে ভরা সেই নিষিদ্ধ দেশের দরজা খুলে দেখি, নর্থ কোরিয়ার অজানা দুনিয়া। Treebanbangla র নতুন এপিসোড শুরু হতে চলেছে। North Korea, যার অফিসিয়াল নাম ডেমোক্রেটিক রিপাবলিক অব কোরিয়া, অবস্থিত পূর্ব এশিয়ার কোরিয়ান উপদ্বীপের উত্তরে। পশ্চিমে এটি সীমান্ত ভাগ করেছে চীনের সঙ্গে, উত্তরে আছে রাশিয়া, আর দক্ষিণ দিকে রয়েছে দক্ষিণ কোরিয়া, যাদের মধ্যে 250 কিলোমিটার দীর্ঘ একটি সামরিকভাবে নিয়ন্ত্রিত এলাকা DMZ পুরো দেশকে বিভক্ত করে রেখেছে। এই দেশের পূর্ব দিকে রয়েছে জাপান সাগর আর পশ্চিমে বিস্তৃত ইয়েলো সি। North Korea দেশের প্রায় 80% অঞ্চলই পাহাড় এবং উঁচু টিলায় ভরা। এছাড়াও এখানে প্রবাহিত হয়েছে অসংখ্য নদী ও উপত্যকা। দেশটির রাজধানী পিয়ংইয়ং, যা শুধু রাজনৈতিক কেন্দ্রই নয়, বরং পুরো দেশের সবচেয়ে সাজানো এবং নিয়ন্ত্রিত শহর। নর্থ কোরিয়ায় মোট জনসংখ্যা প্রায় 2 কোটি 60 লক্ষেরও বেশি, কিন্তু এই সংখ্যার সঠিক তথ্য কখনো নিশ্চিতভাবে জানা যায় না, কারণ এখানকার প্রতিটি তথ্য সরকার কঠোরভাবে নিয়ন্ত্রণ করে। এই দেশের অধিকাংশ মানুষই কৃষিকাজ এবং সরকারি শ্রমে যুক্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1945 সালে কোরিয়ান উপদ্বীপটি দুই ভাগে বিভক্ত হয়ে যায়, উত্তরে North Korea আর দক্ষিণে সাউথ কোরিয়া। তখন উত্তর কোরিয়া সোভিয়েত ইউনিয়নের প্রভাব ছিল, আর দক্ষিণ কোরিয়ার অংশ চলে যায় আমেরিকার কাছে। এরই রেশ ধরে 1948 সালে উত্তর অংশে প্রতিষ্ঠিত হয় ডেমোক্রেটিক রিপাবলিক অব কোরিয়া, যার প্রথম নেতা ছিলেন কিম ইল সাং। তিনি কিম পরিবারের শাসনের সূচনা করেন। কিম ইল সাং নিজেকে দেশের চিরস্থায়ী নেতা হিসাবে ঘোষণা করেন। তার মৃত্যুর পর 1994 সালে ক্ষমতায় আসেন তার ছেলে কিম জং ইল। তার সময় দেশটি আরও গোপন হয়ে যায়। খাদ্য সংকট ও দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ মারা যায়। এরপর 1911 সালে কিম জং ইল মারা গেলে তার ছেলে কিম জং উন ক্ষমতায় নেন, যিনি বর্তমানে নর্থ কোরিয়ার নেতা এবং তিনি বিশ্বের সবচেয়ে কনিষ্ঠ রাষ্ট্রনায়কদের মধ্যে একজন ছিলেন। তার শাসনে দেশটি আধুনিক প্রযুক্তি ও পারমাণবিক অস্ত্রে জোর দেয়, কিন্তু সাধারণ মানুষের জীবন এখনও কঠিন ও নিয়ন্ত্রিত। আজও North Korea পুরোপুরি কিম পরিবারের নিয়ন্ত্রণে, যেখানে তিন প্রজন্ম ধরে চলছে এক অদ্ভুত গোপন রাজত্ব।
উত্তর কোরিয়া পৃথিবীর এমন একটি দেশ যেখানে জন্ম নেওয়া মানে সারা জীবনের জন্য অদৃশ্য শৃঙ্খলে বাধা পড়ে যাওয়া। এই দেশটির সরকার মানুষকে এতটাই নিয়ন্ত্রণ করে যে একজন সাধারণ নাগরিক নিজের জীবনের প্রায় কোনো সিদ্ধান্তই নিজে নিতে পারে না। দেশ থেকে বাইরে যাওয়াটা প্রায় অসম্ভব। কেউ যদি সরকারের অনুমতি ছাড়া দেশ ছেড়ে পালানোর চেষ্টা করে, সেটা কিম অন জুনের চোখে রাষ্ট্রদ্রোহ বা বিশ্বাসঘাতকতা বলে গণ্য করা হয়। এর শাস্তি হতে পারে আজীবন কারাদণ্ড, আর অনেক ক্ষেত্রে হতে পারে মৃত্যুদণ্ড। শুধু দেশ থেকে পালানো নয়, উত্তর কোরিয়ার ভেতরে এক প্রদেশ থেকে অন্য প্রদেশে যাওয়ার জন্যও লাগে সরকারি অনুমতি। পুলিশের কাছ থেকে আনতে হয় ভ্রমণ পাস। মানে আপনি নিজের দেশের ভেতরেও ইচ্ছামতো চলাফেরা করতে পারবেন না। সবকিছুতেই থাকে সরকারের চোখ। কোথায় যাচ্ছেন, কাদের সঙ্গে কথা বলছেন, এমনকি কি খাচ্ছেন, সবকিছুই এখানে নজরদারির আওতায়। এই দেশটিতে কোনো প্রকৃত স্বাধীনতাই নেই। নাগরিকদের ইন্টারনেটের ব্যবহারের অনুমতি নেই। তারা বাইরের পৃথিবী কি তা জানে না। গ্লোবাল ইন্টারনেটের পরিবর্তে তারা ব্যবহার করে কুয়াংমিয়ং নামের এক ধরনের সরকার নিয়ন্ত্রিত লোকাল নেটওয়ার্ক, যেখানে বাইরের কোনো তথ্য বা সংবাদ ভেতরে ঢুকতে দেওয়া হয় না। এই দেশের টেলিভিশনে তারা দেখতে পায় শুধুমাত্র সরকারি চ্যানেল, যেখানে সব খবর, অনুষ্ঠান এবং গল্প শুধুমাত্র সরকারের প্রশংসায় ভরা থাকে। মানে পুরো জাতির মানসিক জগৎটা একদম সরকারের হাতেই বন্দী। এখানে মোবাইল ফোন আছে, কিন্তু সেটা দেশের ভেতরেই সীমাবদ্ধ। এই ফোন দিয়ে বিদেশে কল করা যায় না, আর বিদেশ থেকে কেউ যোগাযোগও করতে পারে না। মানুষ যেন এক অদৃশ্য দেয়ালের ভেতরে বাস করছে এখানে, যেখানে পৃথিবীর বাইরের রং, আলো কিংবা সত্য কিছুই এখানে পৌঁছায় না। সরকার শুধু মানুষের কথা ও চলাফেরাই নয়, তাদের পোশাক ও চেহারাকেও নিয়ন্ত্রণ করে। পুরুষ ও নারীদের জন্য নর্থ কোরিয়ায় চুল কাটার ধরন এবং হেয়ার স্টাইলও নির্ধারিত আছে। অন্যভাবে চুল রাখলে বা বিদেশি স্টাইল অনুসরণ করলে সেটিও অপরাধ হিসেবে ধরা হয়। অনেক ক্ষেত্রে মানুষকে জোর করে চুল কেটে দেওয়া হয় কিংবা জনসম্মুখে অপমানও করা হয়। এছাড়াও কেউ যদি সরকারের নির্ধারিত পোশাকের বাইরেও কিছু পরে, তাহলেও বিপদ হতে পারে। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই দেশে কান্নাও নিয়ন্ত্রিত। যখন দেশের কোনো নেতা মারা যান, তখন সবাইকে কাঁদতে হয়। যারা কাঁদে না বা যথেষ্ট আবেগ দেখাতে পারে না, তাদের অবিশ্বস্ত নাগরিক হিসাবে ধরে নেওয়া হয় এবং ভয়াবহ শাস্তি দেওয়া হয়। ইতিহাস থেকে দেখা যায় এই কিম পরিবারের কারো যদি মৃত্যু হয় এবং এই দেশের মানুষ যদি সঠিকভাবে আবেগ দেখাতে না পারে, তাহলে তাদের অনেককে শ্রম শিবিরে পাঠানো হয়েছিল। এছাড়াও সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা মানে এখানে মৃত্যুর সমান। কেউ যদি বিদেশি সিনেমা, বিদেশি গান শোনে বা সরকারের বিরুদ্ধে সামান্যতম মন্তব্য করে ফেলে, তাহলে তার জন্য হতে পারে চরমতম শাস্তি। অনেক সময় শুধু অপরাধী নয়, তার পরিবার এমনকি 3 প্রজন্মকেও শাস্তি দেওয়া হয়। এই নিয়মকে বলা হয় 3 জেনারেশন অফ পানিশমেন্ট। অর্থাৎ দাদা অপরাধ করলে তার ছেলে ও নাতিকেও কারাগারে যেতে হতে পারে।
দেশের ভেতরে রয়েছে অসংখ্য শ্রম শিবির বা রি-এডুকেশন ক্যাম্প, যেখানে হাজার হাজার মানুষ বাধ্যতামূলকভাবে কঠোর শ্রমে নিযুক্ত থাকে। সেখানে না খেয়ে ঠান্ডায় কষ্ট পেয়ে নির্যাতনের কারণেই অনেক মানুষ মারা যায়। এই শিবিরগুলোর কোনো সঠিক তথ্য বাইরের বিশ্ব জানে না, কারণ সবকিছুই তো রয়েছে গোপন। উত্তর কোরিয়ায় শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে সরকারের নিয়ন্ত্রণে। শিশুরা ছোটবেলা থেকেই শেখে কিম পরিবারের কথা, তাদের বীরত্বের গল্প আর বিদেশি দেশগুলোকে ঘৃণা করতে থাকে। এখানে প্রতিটি স্কুলে বাধ্যতামূলকভাবে কিম পরিবারের ছবি ঝুলানো থাকতে হবে এবং প্রতিদিন সকালে শিশুদের সেগুলোর সামনে মাথা নত করে অভিবাদন জানাতে হবে। এমনকি ঘরের ভেতরেও সরকারের চোখ থাকে। অনেক বাড়িতে সরকারি কর্মকর্তা আকস্মিকভাবে ঢুকে পরিদর্শন করেন, ঘরে কিম পরিবারের ছবি সঠিকভাবে রাখা হয়েছে কিনা তা চেক করেন। যদি কেউ সামান্য অসম্মান করে তার জন্য কঠিন শাস্তি হতে পারে। এই সব ঘটনাবলীর জন্যই এই দেশটি হয়ে গেছে পৃথিবীর একটি উন্মুক্ত কারাগার। বাইরের থেকে দেখলে মনে হয় সব শান্ত, কিন্তু ভেতরে মানুষ প্রতিনিয়ত ভয়ে বাঁচে। কেউ হাসতে পারে না নিজের মতো, কাঁদতে পারে না নিজের মতো, এমনকি কথাও বলতে পারে না। তারা বাঁচে সরকারের নির্দেশে, খায় সরকারের অনুমতিতে, এমনকি ভাবে সরকারের শেখানো মতোই। আজকের পৃথিবীতে যেখানে মানুষ স্বাধীনভাবে কথা বলে, ভ্রমণ করে, হাসে, গান গায়, সেখানে North Korea এখনো দাঁড়িয়ে আছে এক ভয়াবহ অন্ধকারে। এই ছিল উত্তর কোরিয়ার সেই বাস্তব চিত্র। একটি দেশ যেখানে স্বাধীনতা নেই, হাসি নেই, আর সত্য বলাটাই অপরাধ। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাতে পারেন। Treeban বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডে।